আজকে কেন জানি আমার প্রচুর খুশি খুশি লাগতেছে, আর এটার একটাই কারণ, সবাই ওই যে এই আপুটাকে আমি চিনি না, উনি একটা পার্লার আছে, যে পার্লারে ওনারা হচ্ছে যারা ভাইরাল হয় তাদেরকে নিয়ে যায় ব্রাইডাল শুট দেয়, দেন হচ্ছে ওনাদের পার্লারের কাস্টমার বেড়ে যায়, তারপর হচ্ছে টিকটক আইডি বা ফেসবুক আইডির ফলোয়ার বেড়ে যায়, যার কারণে ওনারা চেষ্টা করে ভাইরাল যারা তাদেরকে নিয়ে কাজ করার জন্য, তাদের চেহারা মানে তাদের লুক চেঞ্জ করার জন্য। কিন্তু এই আপুটা অতিরিক্ত ভাইরাল হইতে যায় করলো কি, তানিশা নাজিমকে নিয়ে গেল তার পার্লারে। তারপরে কোনো কিছু না জেনেই তানিশাকে তার সতীন বানাইতে চাইলো। তারপর কি আর বাকিটা ইতিহাস, তাকে ভালো একটা লুক দিল, যাই করলো তাই করলো। আমার সবচেয়ে আনন্দের বিষয় কি জানেন, সবাই যারা তাকে পছন্দ করতো তারা তাকে আনফলো করে দিচ্ছে। আর আমি কিছুদিন ধরে তো এই কাজটা করতেছিলাম, যে পেজ যে আইডি থেকেই আমি তানিশা আপুর ভিডিও দেখতেছিলাম ওইটাই আমি আনফলো করে ব্লক করে দিচ্ছিলাম। আর এই কাজটা আমি নিজে থেকে করতেছিলাম, আমি জানি না যে এরাও সবাই করবে। তো এখন দেখি সবাই এটা শুরু করছে। হ্যাঁ, আমাদের এইভাবে প্রতিবাদ করা উচিত, তাহলে দেখবেন কাউকে ঠকিয়ে কেউ বেশি উঠতে পারবে না। তো ওরা বেশি উঠতেছিল, এর জন্য সবাই এখন ওনাদের ডানা ছেটে দিচ্ছে। এখন আর কই কই পক পক করতেছো তোমরা, এখন তো আর আসতেছো না। ওই আপু তো ভাইরাল হইতে যায় পুরা ডাউন হয়ে গেছে, এখন আপু ওদের সব ভিডিও দেখায় দেখায় ডিলিট করতেছে। আপু নিজের ভুল বুঝতে পারছে। কই তোমরা তো লাইভ করতেছো না, লাইভে এসে বলতেছো না আমি পাবলিকের টাকায় চলি না, আমি ভিডিও করতেই থাকবো, তোমরা দেখলে দেখো না দেখলে নাই। এর জন্য এখন পাবলিক তোমাদেরকে আনফলো করা শুরু করছে। আর এই কাজগুলো যদি মানে প্রত্যেকটা যারা হচ্ছে নেগেটিভ ভাবে ভাইরাল হচ্ছে তাদের ক্ষেত্রে সবাই করে, যে তাদের আইডি বা তাদের ভিডিও দেখলে আনফলো করে দেয়, তাহলে দেখবেন সোশ্যাল মিডিয়াটা একদম সুন্দর পরিষ্কার থাকবে, কোনো অপরিষ্কার মানুষ থাকবে না। আমরা সবাই নেগেটিভ জিনিসগুলোকে পাত্তা দেই, সার্চ দিয়ে দিয়ে দেখি, এর জন্য নেগেটিভ জিনিসগুলো ভাইরাল হয় বেশি। আপনি আমি যদি এই কাজগুলো না করি ভাইরাল কোত্থেকে হবে, কে দেখবে এই ভিডিওগুলা? ভালো জিনিস ভাই কেউ চোখে দেখে না, কেউ দেখতেও চায় না। যে কোনো একটা নেগেটিভ জিনিস সোর্সে সবাই ওটা নিয়ে দৌড়াদৌড়ি করবে। কেন? ভালো জিনিস দেখো, ভালো মানুষকে ফলো করো। খালি হচ্ছে ওই যে একটা মেয়েকে ঠকাইছে, ঠকায় আবার অনলাইনে এসে বড় বড় কথা বলতেছে। ঠকাইছো ঠকাইছো, অন্য মেয়েকে বিয়ে করো না, ওই মেয়েকে বিয়ে করতে হবে। যেই মেয়ে লাইভে এসে বলতেছিল নাজিম আমার লেভেলের নাই, এখন কি নাজিমের লেভেল কমে গেছে না তোমার লেভেল বাইরে গেছে? এখন যে বিয়ে করে সংসার করে আবার উৎপাত করতেছো, ওই মেয়েটা তো এগুলা দেখতেছে। আমরা মেয়েরা নিজের প্রিয় মানুষের সাথে অন্য কারো ছায়া সহ্য করি না, সেইখানেও তুমি হাজবেন্ড নিয়ে উৎপাত করতেছো, মেয়েটা দেখে তার তো কষ্ট লাগতেছে। এগুলো তো বুঝতে হবে ভাই, তুমি নিজেও একটা মেয়ে, আর একটা মেয়ের সংসার নষ্ট করা, তারপরে এখন বেশি বেশি উঠতেছো। যাই হোক, আজকে বা 2 দিন আগে থেকে যে কাহিনীগুলো হচ্ছে সবার আনফলো ব্লক নিয়ে আমার শান্তির শেষ নাই। এইভাবে সবার বিচার হোক, ওদিকে হচ্ছে অপু বিশ্বাস, বুবলি আর শাকিব খান, এদিকে হচ্ছে নাজিম মিম আর তানিশা। আমি সবসময় যে ঠকে যায় তার পাশেই থাকি। <laughs> তো আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে এই কাজটা করবেন, যেখানে দেখবেন অন্যায় হচ্ছে ওনাদেরকে আনফলো করে দিবেন। আমি নিজেও যদি কখনো কোনো অন্যায় বা ভুল কাজ করি আমাকেও আনফলো করে দিবেন, কোনো সমস্যা নেই। বাট অনলাইনে এই নেগেটিভ জিনিসগুলা ছড়ানোর কোনো দরকার নেই, এগুলা উড়ার আগে এগুলাকে ডানা কেটে নিচে রেখে দেন। <laughs> তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার খুশিতে যদি আপনারাও খুশি হয়ে থাকেন তাহলে তো কথাই নাই।